কি ব্যাপার ভাই?
ভাই এবছর তো প্রতি বছরের ন্যায় এবছরও মহিলা এবং পুরুষের হাজি প্যাকেজ আমরা বিক্রি করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন অনেক সময় দেখা গেছে এই ভাই পাঁচ চাক্কার মোটা হেভি, এখন ভাই ভাই ভাঙবে না, ভাঙবো কি না, এই জন্য তো এরকমের লাইভ আমি চেক করে দেখাচ্ছি।
এটা তো পাঁচ চাকা, ভাঙে যাবো না তো? আর আরেকবার একটু দর্শকদেরকে দেখেন। ওরে ভাই রে ভাই,
দেখা গেছে আপনি হজ করে আসার পরও এটা আপনি পাঁচ বছর ইউজ করবেন, কিন্তু যদি এটা যদি ভেঙেই যায় টাকা দিয়ে কিনলেন, তাইলে আমার কাছ থেকে আপনি নিয়ে কি লাভ?
হ্যাঁ আচ্ছা, দেখেন অনেকে কষ্ট করে হজে যায়, অনেকে হজের জিনিসপত্র কিনে, হজের জিনিসপত্র যদি আপনার ভেঙে যায়, ধরেন হজ করতে যায়, তাহলে কিন্তু এর থেকে কষ্টের আর কিছু হয় না।
জি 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 কষ্টের কিছু নেই, কাঁধে মানে কাঁধে নিয়ে এরকমের হাঁটতে হবে, এটা কি পসিবল?
এখন হজ করবো না আর কাঁধে নিয়ে হাঁট।
কাঁধে নিয়ে ব্যাগ হাঁটবো, এই জন্য আমরা একটু ট্রাই করে দেখছি আসলে আনব্রেকেবল কিনা।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা এত শক্তিশালী,
এবং এটা হেভি ভাই দেখেন আপনি চাক্কাগুলো, আমি তো আপনাকে লাইভে কত মোটা, এবং এবং এক চাক্কার কিন্তু চাক্কাগুলো, এবং ফাইভ চাক্কা, সবাই সবসময় থাকে চার চাক্কা, এবছর আমরা নিয়ে আসছি ফাইভ চাক্কার।
দেখেন দেখেন চাকাগুলা খুব মোটা। আচ্ছা আচ্ছা, পাঁচ চাকা, এবং এটা বড় ছোট করা যায়।
জি জি, এটা বড় ছোট করতে পারবেন, এবং এটা আপনি ইউজের পরে আবার দেশে এসেও দুই চার পাঁচটা ট্রাভেল করতে পারবে বিভিন্ন কান্ট্রিতে।
আচ্ছা, মানে আপনি এটা হজ করে আসবেন, আসার পরে দুই চার বছর আরো ইউজ করতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা
এটা ইউজের পরেও এটা নষ্ট হবে না।
ভাই, আপনাদের কি হজের কোনো প্যাকেজ আছে কিনা?
ভাই আমরা পুরুষ এবং মহিলা দুইটা প্যাকেজ করছি, পুরুষের বিয়াল্লিশ আইটেম, মা বোনদের জন্য চল্লিশ আইটেমের লাকি সহ।
আচ্ছা, লাকেজ সহ পুরুষের থাকবে চল্লিশটা আইটেম।
জি, লাকি সহ এবছর বিয়াল্লিশ আইটেম, মা বোনদের থাকবে যে চল্লিশ আইটেম।
আচ্ছা, বিয়াল্লিশটা আইটেম। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাবো এই লাকেজে কি, কি ছেলেদের না মেয়েদেরটা?
এটা হইলো পুরুষের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা যে কোনো লাকিজই আপনি নিতে পারবেন ভাই, কেননা আমাদের কাছে যে লাকিজ গুলো আছে বিভিন্ন কালার নিয়ে আসছি, যাতে আপনি পছন্দ মতো যেই কালারটা পছন্দ হয় আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 দর্শক, আমরা আপনাদেরকে হজে যাওয়ার সময় অনেকে জানেন না আসলে কি জিনিসগুলো লাগে, আমরা একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি
একটা পুরুষের কি আইটেম লাগবে, একটা মহিলার কি আইটেম লাগবে, আমরা এই জিনিসগুলো দেখাবো।
জি
দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
জি, যাতে যার প্রয়োজন ভাই সে যেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, এখন ধরেন আপনার দোকানটা ঢাকায়, অনেকে ঢাকায় আসতে পারে না, তারা কিভাবে?
জি ভাই, আমাদের এই যে WhatsApp IMO নাম্বার দেওয়া আছে,
আচ্ছা, এখানে WhatsApp IMO নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে, হোম ডেলিভারি দেন।
জি একদম হোম ডেলিভারি। আর আমরা ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো টাকা দরকার নাই, কোনো কিছুরই প্রয়োজন নাই।
আচ্ছা, এটা কি আগে আগে অ্যাডভান্স লাগবে না?
একজন হাজি প্রোডাক্ট নিবে, তার কাছ থেকে আমি অ্যাডভান্স নেব কিসের কারণে?
কোনো অ্যাডভান্স লাগবে না,
কোনো কিছুই দরকার নাই, শুধু খালি নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন, আপনার বাসায় প্যাকেজ চলে যাবে।
চলে যাবে।
দেখবেন কুরিয়ার ম্যানকে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এই বছর আমরা একটা তাওয়াল সেট দিছি আর একটা কাপড়ের সেট।
এরামের কাপড়ের জন্য একটা তাওয়ালের আছে, আচ্ছা আচ্ছা ওকে, মানে তাওয়ালের সেট থাকবে একটা,
জি এবং এটা কিন্তু পিওর কটন ভাই, এবং এটা হলো আঠারোশো গ্রামের সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
পিওর কটন। দেখেন,
অনেকে পাতলাগুলো দিয়ে দেয়, এই যে, আর আমরা দিচ্ছি সবচেয়ে কাপড়ের আঠারোশো গ্রামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আঠারোশো গ্রাম, আঠারোশো গ্রাম ওজনের এটা তাওয়ালের একটা এরামের কাপড়।
জি, এরামের কাপড়। আপনি যদি চান, শুধু যদি এই যে দুই কোয়ালিটির দুইটা দেওয়ার উদ্দেশ্য, অনেকে তাওয়ালও ব্যবহার করে কাপড়ও ব্যবহার করে, একটা ময়লা হইলে আর একটা পরিধান করবে।
আচ্ছা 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 আচ্ছা, পরে দুই পিস, মানে দুইটা সেট লাগবেই।
জি
একটা আপনারা পাবেন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের কাপড়, আর একটা হচ্ছে তাওয়ালের কাপড়।
জি জি। এখন আপনি দেখা গেছে তাওয়াল নিবেন না, দুইটা কাপড় নিবেন, দুই সেট কাপড়ও নিতে পারবেন।
হ্যাঁ, দুই সেট কাপড়ও নিতে পারবেন।
জি, এই যে দেখেন এরকমের আজকে এই একটা এরকমের পরিধান করবেন, এই যে একটা পরিধান করবেন, আর একটা এই যে এরকমের গায়ে দিবেন, দুইটা কাপড় পাবেন কিন্তু।
আচ্ছা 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 ওকে, আর একটা গায়ে দিবেন।
এই যে
আচ্ছা ওকে, এইভাবে আপনারা এরামের কাপড়টা পরে নেবেন। যাই হোক, আমরা জাস্ট হালকা দেখাচ্ছি কিভাবে পরতে হয়, আপনারা যদি না জানেন ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন।
দেখানোর জন্য করতে হয়। জি, এই যে এরকমের একটা বেল পাবেন, আপনার এই কাপড়টা ধরে রাখবে,
আচ্ছা, এরামের কাপড়টা খুলে যাতে না যায় এই জন্য একটা বেল্ট থাকবে, এরকম একটা বেল্ট থাকবে।
এই যে দেখছেন, এবং বেল্টে কিন্তু বড় পকেট দেওয়া আছে, আপনি মোবাইলটাও রাখতে পারবেন এবং কিছু ডলার থাকলে এই জায়গায় রাখতে পারবেন।
আচ্ছা,
এই যে চেন দেওয়া সিস্টেম দেখছেন কত বড়।
রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই এরামের কাপড়ের পর কিন্তু এই বেলটা খুব ইম্পর্টেন্ট, কেননা তিরিশ চল্লিশ লক্ষ মানুষের মাঝে আপনি হজ করতে যাবেন, দেখা গেছে এই যে কাপড়টা যদি খুলে পড়ে যায় তাইলে আর এটা উঠানোর আর কোনো মানে অবস্থা থাকবে না, পসিবলই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইম্পর্টেন্ট। অনেক সময় ধাক্কা ধাক্কি হয়, ঠেলাঠেলি হয়, অবস্থা থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাইলে এরকমের একটা বেল পাবেন, তারপরে এরকমের একটা মিনা ব্যাগ পাবেন, কারণ এটার এটার কাজ হইলো আপনি এটার ভিতরে বই, কোরআন শরীফ, তারপর প্রয়োজনীয় যেগুলা আপনি মানে ও জায়গায় লাগবো, কোরআন তেলাওয়াত, হজের বই, তারপরে আপনি যে ওজিফা, বিভিন্ন কিছু প্রয়োজনীয় জিনিস এটা রাখবেন।
আচ্ছা, এই এটার কাজ কি? টুকটাক প্রয়োজনীয় জিনিস হজ করা অবস্থায় লাগবে। আচ্ছা, এরকম একটা ব্যাগ থাকবে।
এটার ভিতরে আপনি পাসপোর্ট কাগজপত্রগুলো রাখবেন, পাসপোর্ট ব্যাগ, জি ব্যাগ থাকবে।
আচ্ছা, পাসপোর্ট, কাগজপত্র, টাকা পয়সা রাখার লগে এরকম একটা ব্যাগ থাকবে,
এটা এটা একটা পাথরের ব্যাগ, আপনি যখন তওয়াফ করবেন জি তখন আপনার এটা তো আগের থেকে সংগ্রহ করতে হবে পাথরগুলারে।
শয়তানকে পাথর মারার জন্য। আচ্ছা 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 আচ্ছা, পাথরগুলো সংগ্রহ করে এরকম একটা পাথর রাখার ব্যাগ থাকবে।
জি জি, তারপর একটা সাতদানার তসবি থাকবে, কারণ এই তসবিটা আপনি যখন তওয়াফ করবেন তখন এটা কিন্তু এক চক্কর দেওয়ার পর নিচে একটা মানে গোটা রাখবেন, ভুলে যায় ভুলে যায়।
আচ্ছা, সাত দানার তসবি টান দিবেন, কারণ অনেক সময় হাঁটতে হাঁটতে অনেক সময় পাক দিতে দিতে ভুলে যায়,
এবং ও জায়গায় মানুষ থাকে বিভিন্ন রকমের মানে দেওয়ানা, মানে মানুষের মাঝে আল্লাহকে ও জায়গাটাই তো ইবাদতের জায়গা,
মাইন্ড নষ্ট হয়ে যায় অনেক সময়, শয়তানের আবার দেখা যাচ্ছে অনেক সময় ইয়া করে। তো সেক্ষেত্রে যাতে না ভুলে যান।
না ভুলে যায়। এই জন্য তোয়াফের জন্য সাতদানা একটা তসবি থাকবে, একটা পিছনের ব্যাগ থাকবে।
আচ্ছা, সাত দানার একটা তসবি। এই ব্যাগের কাজ কি?
এই ব্যাগের কাজ হইলে এই যে বেডিং গুলা, তারপর হাওয়ার বালিশ গুলো আপনি মিনা মুজদালিফা যখন অবস্থান করবেন তাবুতে, তখন এটা কিসের ভিতরে রাখবেন, এই ব্যাগের ভিতরে সব ঢুকিয়ে রাখবেন।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাগের ভেতরে হাওয়ার বালিশ ফু দিলেই হয়ে যাবে।
জি জি, ফুদিলি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা বেডিং থাকবে, এই বেডিংটা আপনি
ওকে। আচ্ছা, এই বেডিংটা কিন্তু একজন অনায়াসে সুন্দর ঘুমাতে পারবে।
হ্যাঁ রিল্যাক্সে আপনি ঘুমাতে পারবেন। এই যে দেখেন না, এই যে
এই যে দেখেন কত সুন্দর বেডিং। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আপনি দেশে এসেও কোথাও ট্রাভেলে গেলে আপনি ইউজ করতে পারবেন। এই যে হাওয়ার বালিশটা মুখ দিয়ে ফু দিয়ে, জি জি ফুলে এটার ভিতরে ঢুকিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, বালিশটা এটার ভেতরে দিয়ে দিবেন, এটা ফুলে যাবে।
আবার এটাকে আপনি মানে কাজ শেষ, এটা আবার ভাঁজ করে রাখতে পারবেন।
কাজ শেষ হয়ে গেলে ভাঁজ করে রেখে দিতে পারবেন।
এই যে এটা
আচ্ছা ওকে, এটা কিন্তু জাস্ট ফুলে যাবে।
ফু দিলেই ফুলে যাবে এবং এটা দিয়ে এই বায়ুটাকে আটকিয়ে দিবেন এবং এটা খুলে দিলে আবার এটা বায়ুটা বের হয়ে যাবে।
আচ্ছা, আটকায় দিবেন, বের হয়ে যাবে।
এরকমের একটা আপনি যে বেডিং পাবেন।
আচ্ছা দর্শক, এই বছর যারা হজে যেতে চান, আমরা আবারও বলছি হজের সবকিছু পাইকারি দামে পাবেন।
জি, একটা অনেক গরম তো মরুভূমির বালুর তাপ, রৌদ্রের তাপ, তখন এই যে আপনাকে সেভ করার জন্য
আচ্ছা, গরম থাকবে অনেক। আচ্ছা আচ্ছা, এই ছাতা আপনাকে বন্ধুর মতো সহযোগিতা করবে।
অবশ্যই দরকার হবে। এই যে এরকমের একটা ছাতা পাবেন, এই যে জুতো রাখার একটা চেইন সিস্টেমের ব্যাগ পাবেন, কেননা জুতোটা অন্য কাপড় চুপড়ে নষ্ট না করে, এরকমের একটা ব্যাগ পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, জুতার ময়লাগুলো যাতে অন্যদিকে না যায়। আচ্ছা, জুতা রাখার একটা ব্যাগ।
জি, তারপরে আপনার একটা
আচ্ছা, এটা হচ্ছে পকেট জায়নামাজ।
পকেট যায় নামাজ, কেননা এটা তো আপনার দেখা গেছে সবসময় আপনি মসজিদের ভিতরে নামাজ পড়তে পারবে এমন তো কোনো মানে
দেখা যাচ্ছে আপনি আস্তে আস্তে ভেতরে মসজিদ ফিল আপ হয়ে গেছে,
ঢুকতে পারলেন না, তখন রাস্তায় দাঁড়ানো লাগতে পারে।
রাস্তায় দাঁড়ায়া
এরকমের একটা বালুর উপরে আপনি এই যে এই যে চার কোনায় চারটা ওয়েট দেওয়া আছে যাতে এটা নড়াচড়া না করে।
নামাজ পড়ে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা উড়ে যাবে না।
জি, তারপরে পাবেন আপনার যে একটা এই যে ট্রাউজার, আপনি হজের শেষে যখন পাঞ্জাবি ইউজ করবেন তখন আপনার এই ট্রাউজার প্রয়োজন হবেই কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, একটা ভালো মানের ট্রাউজার থাকবে।
জি, এবং খুবই উন্নত, দেখছেন সেলাইগুলো খুব ভালো কোয়ালিটি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এবং আটত্রিশও আছে।
আচ্ছা, এবং খুবই মানে আচ্ছা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ। আচ্ছা, আটত্রিশও আছে, যাদের যে সাইজ লাগে একটা ট্রাউজার থাকবে,
জি জি, এই যে একটা হাতাওয়ালা গেঞ্জি থাকবে,
একটা হাতাওয়ালা ভালো মানের গেঞ্জি থাকবে,
একটা উচ্চারণ অর্থ সহ কোরআন থাকবে, কিন্তু
বাংলা উচ্চারণ সহ কোরআন শরীফ থাকবে, একটা টুপি থাকবে।
একটা টুপি থাকবে, একটা রেজার থাকবে। আপনি যখন ও জায়গায় তো লাখ লাখ মানুষ একবারে আপনার চুল কাটতে হবে, তখন তো আপনি একজন আরেকজনের সাহায্য করার মতো সময় থাকবে না।
আচ্ছা, নিজেরটা নিজেই,
এই যে এরকমের সুন্দর একটা এই স্টিলের একটা রেজার থাকবে, বেলেট দিয়ে আপনি বেলেটও দিয়ে দেবো আমরা।
নিজেরটা।
এই যে এটা রাখার জন্য একটা বক্স আছে রেজার বেলেট সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লেড সহ। আচ্ছা
তারপরে একটা আপনি যে দোয়ার বই থাকবে, তারপরে থাকবে একটা যে হজের নিয়ম কানুনের বই থাকবে।
ওকে, হজের নিয়ম কানুনের বই থাকবে, টুথপেস্ট, একটা ভালো মানের অলিভ অয়েল,
জি, তারপরে একটা টুথপেস্ট পাবেন, তারপরে একটা অলিভ অয়েল পাবেন, গন্ধবিহীন যে তৈলটা ইউজ করেন এটাই অলিভ অয়েল তৈল।
গন্ধবিহীন তেল, গন্ধবিহীন সাবানও তো আছে।
জি জি, সাবানও দেব, এই যে গন্ধবিহীন সাবানও আছে।
আচ্ছা আচ্ছা, একটা গন্ধবিহীন সাবান কিন্তু লাগবে।
ও জায়গায় কোনো সুগন্ধ ইউজ করা যাবে না।
আচ্ছা ওকে,
একটা মেসোয়াক পাবেন, তারপরে একটা বড় একটা আপনার গামছা পাবেন, কারণ এটা আপনার ওয়াশরুমে গেলে হাত, যে বড় সাইজ গামছাটা কিন্তু।
গামছা, এটা লাগবে, একটা ভালো গামছা লাগবেই। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা ব্রাশ পাবেন, তারপরে আপনার অবাঞ্ছিত পশমগুলো কাটার জন্য একটা কেচি পাবেন, একটা টুথ মানে কটন বাড থাকবে, একটা টুথপিক থাকবে, তারপরে একটা আতর পাবেন, একটা আয়না পাবেন ছোট।
একটা ব্রাশ, একটা কেচি থাকবে, কটন বার, একটা কটন বার, একটা টুথপিক, আতর থাকবে, একটা একটা ছোট পকেট আয়না,
জি, তারপরে একটা ভালো মানের একটা নেল কাটার, কেননা ও সময় তো পরিষ্কার পরিচ্ছন্নের জন্য এগুলো লাগবেই আপনার।
নেল কাটার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা মেরিল পেট্রোলিয়াম জেলি পাবেন, তারপরে সুরমা তো ইউজ করেই অনেকে মুরব্বীরা, সুরমা পাবেন একটা, একটা ডিজিটাল কাউন্টিং তসবি পাবেন, একটা তাইমোমের মাটি পাবেন।
একটা পেট্রোলিয়াম জেলি থাকবে। আচ্ছা, একটা সুরমা থাকবে, একটা ডিজিটাল তসবি।
দেখা গেছে এটা জরুরি।
এই যে এটা অনেক জরুরি।
আচ্ছা, তাইমুমের মাটি আপনারা হচ্ছে অজু, দেখা যায় নামাজের সময় গেছে, অজু করবেন কোন জায়গায়, তৎক্ষণাৎ মাটি দিয়ে অজু করে নামাজটা পড়ে ফেলতে পারবেন।
জি, হ্যাঁ, তাইমুম করে উজু করে নেবেন, তখন আপনার আর উজুখানা খুঁজতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কারণ অজুখানাগুলো একটু দূরে দূরে হয়,
একটা টয়লেট টিস্যু এগুলা লাগেই ভাই, আমার কাছ থেকে নেন যার কাছ থেকে নেন, এটি লাগবেই।
এটা লাগবেই। আচ্ছা, ফেস টিস্যু,
একটা ফেস টিস্যু লাগবেই। একটা অনেক গরমে থাকার কারণে শরীর ঝলসে যায়, এই যে একটা আইসকোল পাউডার পাবেন, একটা পাবেন চিরুনি।
ঘামাচি হয়ে যায়, ঘামাচি পাউডার থাকবে।
দেখা গেছে একটু হজের সমাপ্তির পরে দেখা গেছে এলোমেলো, একটু দাড়ি আশ্রাইতে হয়, একটু চুল আশ্রাইতে হয়, এই যে এরকম সুন্দরভাবে।
তখন নিজেরও একটু চাই যে একটু সুন্দরভাবে দেখতে
এটা হইলে যে আমাদের পুরুষদের আইটেম, বিয়াল্লিশ আইটেমের আমাদের এই হজ প্যাকেজ, এই লাকিজটা সহ।
প্যাকেজ। আচ্ছা, যেই লাকিজটা দিতেছেন এতক্ষণ যেটা আমরা আশ্রয়ে ফালাইলাম, এই লাকিজই তো?
জি জি হান্ড্রেড পার্সেন্ট এই যে ফাইভ চাক্কার এই লাকিজ পাবেন।
আচ্ছা আচ্ছা, এই লাকিজটাই কিন্তু দেখেন এই,
এই যে দেখছেন কত মজবুত মোটা চাক্কার লাকিজ গুলো,
আচ্ছা, পুরুষের মহিলার দুইজনের সাথেই এই লাকেজ থাকবে।
জি লাকিজ থাকবে এবং
তো দর্শক, এই বছর যারা হজে যেতে চান আপনাদের জন্য, মানে এগুলো কিন্তু অনেকে দশ জায়গায় ঘুরে ঘুরে পায় না, এক দোকানে পাবেন। আপনারা জাস্ট অর্ডার করবেন, আপনার ঠিকানায় যাবে। ভাই, এক দাম কত রাখতেছেন?
চলে যাবে। ভাই এগুলা তো দাম এর একটা লাকিজ কিনতে গেলে ছয় সাত হাজার টাকা লাগবে আপনার।
লাগে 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 একটা লাকেজ কিনতে গেলে ছয় হাজার টাকা লাগবে।
এবং এত ভালো কোয়ালিটির পাঁচ চাক্কার লাকিজ আপনি অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না।
আচ্ছা,
আপনি দেখেন চার চাক্কার পাবেন, পাঁচ চাক্কার পাবেন না কিন্তু।
ওকে,
তাই আমাদের এটার প্রাইস আসে কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের হাজিদের সম্মানে তারা যেন সুন্দরভাবে হোস করতে পারে, হজের যে সমাপ্তি যে সর্বনিম্ন প্রাইসটা আছে, আমরা এরকমের একটা আজকের মা অনলি বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি, লাকি সহ।
আচ্ছা আচ্ছা, ফ্রি মাত্র লাকেজ সহ।
এই যে
দর্শক আমরা আবারও বলছি, লাকেজ সহ বারো হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি। অনেকের ভাই যে আমার লাকেজ আছে বাসায় আগে, তো তারা যদি লাকেজ ছাড়া নিতে চায় শুধু
ভাই, তাইলে আপনি যে যে সাবানা প্রয়োজন এক পিস দরকার হলে এক পিস দিতে পারবে, জি
এক পিসও নিতে পারবেন। যদি আপনার কোনো আইটেম থাকে যে ভাই আমার লাগবে না, ওইগুলা বাদ দিয়ে আপনি নিতে পারবেন, এটা আলোচনা করে নেবেন।
জি নিতে পারবে, আলোচনা নিজে করে নিতে পারবে।
লাকেজ সহ টোটাল প্রাইস হচ্ছে পুরুষদের আইটেমের প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন,
বারো হাজার পাঁচশো টাকা। আপনার একটা লাকিজের দামই আছে ছয় সাত হাজার টাকা, তাইলে আপনি সব মাল সাবানা পাইলেন আপনি পাঁচ হাজার টাকায়, কথা ধরেন।
ছয় থেকে সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের তো সাবানা বিয়াল্লিশ আইটেমের, কিন্তু সব মিলিয়ে আমরা এবছর একটা একদম নর্মাল যে দামটা আসে, একদম সবাই কিনতে পারে, সবাই দিতে পারে হাতে নাগালে, সেই দামটা আমরা আজকের পুরুষদের এই যে বিয়াল্লিশ আইটেমের আজকের আমরা, জি মহিলাদেরটাও দেখাবো আজকে।
বিয়াল্লিশ আইটেমের হাতের নাগালে যেটা। আচ্ছা, এখন মহিলাদেরটা দেখেন, কারণ বলবো যে ভাই পুরুষের দেখাইলেন আমগোটা কই, তো এখন আমরা মহিলা মা বোনদের।
জি মা বোনদের জন্য যে আসছে যে চল্লিশ আইটেম দিয়ে, জি
আচ্ছা, চল্লিশ আইটেম দিয়ে মা বোনদের জন্য চল্লিশ আইটেম দিয়ে আমরা দর্শক একটা প্যাকেজ দেখাচ্ছি।
জি
যারা লাইভে আছেন ভিডিওটা শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। এই বছর যারা হজে যেতে চায় যাতে তারা হচ্ছে সব জিনিসগুলো এক দোকান থেকে নিতে পারে।
জি এক জায়গা থেকে, এই জায়গায় ফোকাস দিন, এই জায়গায় দেন।
আচ্ছা, ওকে, তো আচ্ছা আচ্ছা ওকে, আমরা যেটা বলছিলাম মা বোনদের, আচ্ছা
দেখাই। এই যে এটা হইলে যে একটা চেরি কাপড়ের বোরখা থাকবে মা, জি, এটা গায়ে দিলে আপনার কোনো গরম অনুভব হবে না, ঠিক আছে?
দুবাই চেরি কাপড়ের। আচ্ছা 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 ওকে, এরকম একটা বোরখা থাকবে।
জি, মা বোনদের জন্য এটা কিন্তু খুবই প্রয়োজনীয়।
আচ্ছা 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 ওকে, দুবাই
এটার ভিতরে বাউান্ন, পঞ্চাশ, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ, আপনার যে সাইজটা প্রয়োজন আপনি ওই সাইজটাই নিতে পারবেন।
তিনটা সাইজ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে মা বোনদের জন্য একটা নামাজের জন্য বড় পূর্ণাঙ্গ একটা খিমার হিজাব থাকবে, একদম আঁটু পর্যন্ত।
আচ্ছা, এটা পুরো শরীর যাতে ঢাকে যায় এরকম একটা নামাজের হিজাব থাকবে।
জি
আচ্ছা আচ্ছা ওকে, একটা নামাজের হিজাব সাদা কাপড়ের।
জি, তারপরে থাকবে একটা পাসপোর্ট ব্যাগ, একটা একটা মিনা ব্যাগ, এই যে সবারই এটা দরকার হয়।
আচ্ছা ওকে, আচ্ছা পাসপোর্ট, এটা পুরুষদের মহিলাদের সেম।
জি অবশ্যই। আর একটা এই যে কাগজপত্র প্রয়োজন রাখার জন্য একটা পাসপোর্ট ব্যাগ থাকবে।
আচ্ছা পাসপোর্ট ব্যাগ, ওকে, হাওয়ার বালিশ, এটা পুরুষদের।
তারপরে এরকমের একটা হাওয়ার বালিশ থাকবে, এরকমের একটা বেডিং থাকবে মা বোনদের জন্য।
আচ্ছা পুরুষদের যে বেডিংটা দেখাইছি সেম বেডিংটা মা বোনদেরও থাকবে।
জি সেম, জি এরকমের একটা সেম বেডিং পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এটাকে আবার মানে ব্যবহারের পরে দেশে নিয়ে আসার পরও আপনি বিভিন্ন জায়গায় ট্যুরে গেলে এগুলো আপনি ইউজ করতে পারবেন, কারণ এই বেডিং গুলো খুবই প্রয়োজনীয়।
ইউজ করতে পারবেন,
এই যে একটা পিছনের ব্যাগ থাকবে, তারপরে মা বোনদের একটা সান ক্যাপ থাকবে, এটা পর্দার কাজও হবে, ডাইরেক্টলি আপনি সূর্যের তাপটা ফেজে আপনি লাগবে না, এরকমের একটা সান ক্যাপ থাকবে।
প্রয়োজনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সান ক্যাপ লাগবে না। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এরকমের একটা ছাতা থাকবে, এর একটা পকেট জায়নামাজ থাকবে, এরকমের একটা কোরআন শরীফ থাকবে বাংলা উচ্চারণ অর্থ সহ, একটা ওজিফা থাকবে, একটা গন্ধবিহীন সাবান থাকবে, একটা তাইমুমের মাটি থাকবে, একটা এই যে পাথর রাখার ব্যাগ থাকবে, একটা পাউডার থাকবে, একটা মেসোয়াক থাকবে, একটা ডিজিটাল কাউন্টিং তসবি থাকবে, একটা আয়না থাকবে, একটা আপনার সুরমা থাকবে, একটা পেট্রোলিয়াম জেলি থাকবে, ভেজলিন থাকবে, একটা কেচি থাকবে, তারপর একটা নেল কাটার থাকবে, একটা গামছা থাকবে, একটা জুতার ব্যাগ থাকবে, একটা হাত মোজা থাকবে, এক জোড়া পা মোজা থাকবে পর্দার জন্য যদি আপনি করতে চান।
একটা ছাতা থাকবে, পকেট জায়নামাজ থাকবে, কোরআন শরীফ থাকবে, ওজিফা, গন্ধবিহীন সাবান, তাইমুমের মাটি, আচ্ছা ওকে, পাউডার, মেসোয়াক, ডিজিটাল তসবি, আয়না, সুরমা, আচ্ছা আচ্ছা, কেচি থাকবে, নেল কাটার, গামছা, একটা জুতার ব্যাগ, একটা হাত মোজা, পা মোজা, হাত মোজা, পা মোজা,
জি, একটা ব্রাশ থাকবে, একটা হজের গাইড বই থাকবে, একটা দোয়ার ভান্ডার থাকবে ছোট, জি এটা গাইড থাকবে।
ব্রাশ, গাইড বই থাকবে। আচ্ছা কিভাবে হজ করবেন এটা কিন্তু একটা সুন্দর একটা গাইড বই থাকবে।
জি, এই যে তাওয়াফের জন্য একটা সাত দানার তসবিহ থাকবে, একটা আপনার কটন বার থাকবে, একটা টুথপিক থাকবে, একটা পেস্ট থাকবে, তারপরে একটা টয়লেট টিস্যু থাকবে, একটা ফেস টিস্যু থাকবে, একটা এরকমের সুন্দর একটা লাকিজ থাকবে।
আচ্ছা সাত দানা তসবি থাকবে। আচ্ছা টুথপিক, পেস্ট, টয়লেট টিস্যু থাকবে, ফেস টিস্যু থাকবে, একটা লাকেজ থাকবে।
এই বিয়াল্লিশ চল্লিশ আইটেম দিয়ে মা বোনদের প্যাকেজ।
মা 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 বোনদের জন্য হচ্ছে চল্লিশ আইটেম।
জি,
আচ্ছা মা বোনদের জন্য টোটাল চল্লিশ আইটেম, এটার প্রাইস থাকবে কত টাকা?
এটার প্রাইস থাকবে এটা ষোলো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা
আজকের আমরা দিচ্ছি ওনলি আপনার এগারো হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি লাকিজ সহ।
আচ্ছা মা বোনদের চল্লিশ আইটেমের হাদিয়া হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, আর পুরুষদেরটার হাদিয়া হচ্ছে বিয়াল্লিশ বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি, আগে কোনো অ্যাডভান্স লাগবে না।
জি, বারো হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ আইটেম সবকিছু ফ্রি, কোনো কিছুই করতে হবে না, প্রোডাক্ট পাবেন। আবার আমি যেইভাবে দেখাইছি লাকিজ গুলা সেভাবে আপনি পেয়েছেন কিনা দেখে শুনে তারপরে আমাদের কুরিয়ার ম্যানের কাছে আপনি টাকা পে করে দেবেন।
আচ্ছা আপনার ঠিকানায় মাল গেলে আপনি মাল কথা কাজে যেগুলো যে আইটেমগুলো বলেছে এগুলো ঠিক থাকলে চেক করে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
জি দিয়ে দিবেন।
আপনাদের দোকানে আসলে কিভাবে আসবো?
এই যে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে।
আচ্ছা, এখানে তাদের দোকানের ঠিকানা দেওয়া আছে বাংলায় খুব চমৎকার ভাবে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় কাঁচা বাজার, Bonolota Market, কাঁচা বাজারের দ্বিতীয় তলায় পঁয়তাল্লিশ নম্বর দোকান, শহীদুল ভাইয়ের দোকান। এখানে আসলে আপনারা হজের এ টু জেড।
ইসলামিক
আর ভাই হজের পরে তো অনেকে যায় নামাজ কষ্ট করে নিয়ে আসে।
এই যে জায়নামাজ, টুপি, তসবি, কোনো কিছু ওই দেশ দিয়ে কষ্ট করতে হবে না। এক দোকানে তাবাসসুম আতরাও যে আপনি সব পেয়ে যাবেন এ টু জেড ইসলামিক প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা, অনেকে কষ্ট করে কিন্তু আসলে অনেকে মানে শেষ বয়সে যায়, তাদের কষ্ট হয়ে যায়।
জি,
আপনি হজে অনেকে আত্মীয় স্বজনের জন্য তসবি, জায়নামাজ এগুলো কষ্ট করে আনে, এগুলো আনতে হবে না,
কিছু আনতে হবে না আমাদের কাছ থেকে, আপনি ওখানে রেডি পেয়ে যাবেন।
ওইখানে রেডি পাবে।
জি ভাই, আবার কষ্ট করতে হবে না।
আচ্ছা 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 ওকে দর্শক, আপনারা এই দোকানটা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই ইসলামিক পণ্যগুলো পাইকারি দামে কিনতে পারে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই বছর যারা হজে যেতে চায় তাদেরকে একটু মেনশন করে দিবেন।
জি।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।